আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলি। বেলজিয়াম ও জার্মানির জয়ের রাতে ফ্রান্সকে রুখে দিল আইসল্যান্ড। শেষ সময়ের গোলে জয় হাতছাড়া অর্পিতাদের। প্রবাসীদের হাত ধরে ইতিহাস, প্রথমবারের মতো বিশ্বকাপে কেপ ভার্দে। চোট কাটিয়ে অনুশীলনে ফিরেছেন বার্সেলোনার দুই তারকা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বকাপ বাছাই পর্বের নিজ নিজ ম্যাচে জয় পেয়েছে বেলজিয়াম এবং জার্মানি। তবে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত আইসল্যান্ডের বিপক্ষে ড্র নিয়ে মাঠ ছেড়েছে ফ্রান্স। বিশ্বকাপ বাছাইয়ের ইউরোপ অঞ্চলের যে গ্রুপের ম্যাচে বেলজিয়ামকে আতিথ্য দিয়েছিল ওয়েলস। ম্যাচের শুরুতেই স্বাগতিকরা এগিয়ে গেলেও শেষ পর্যন্ত সহজ জয় পায় বেলজিয়াম। ষষ্ঠ মিনিটে ওয়েলসকে এগিয়ে দেন রডন। তবে আঠারোতম মিনিটে পেনাল্টি থেকে গোল করে বেলজিয়ামকে সমতায় ফেরান কেভিন ডে ব্রুইনে। চব্বিশতম মিনিটে লিডও পেয়ে যায় সফরকারীরা। মুনির বেলজিয়ামের হয়ে দ্বিতীয় গোলটি করেন। ছিয়াত্তর মিনিটে আবারও পেনাল্টি থেকে গোল করে বেলজিয়ামের জয় অনেকটা নিশ্চিত করে ফেলেন ডি ব্রুইনে। তবে ম্যাচ শেষের এক মিনিট আগে এক গোল শোধ দেয় ওয়েলস। তবে নব্বইতম মিনিটে ট্রসার্ড গোল করেন, বেলজিয়ামের সহজ জয় নিশ্চিত হয়। এই গ্রুপের ম্যাচে উত্তর আয়ারল্যান্ডকে এক শূন্য গোলে হারিয়েছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। ম্যাচের একমাত্র গোলটি করেন নিক ওল্টেমাডে। গত সেপ্টেম্বরে ঘরের মাঠে উত্তর আয়ারল্যান্ডের বিপক্ষে তিন এক গোলের জয় পেয়েছিল জার্মানি। চার ম্যাচে তিন জয়, নয় পয়েন্ট নিয়ে শীর্ষে আছে জার্মানি। গোল পার্থক্যে পিছিয়ে থাকায় দুই নম্বরে আছে স্লোভাকিয়া। এদিকে ডি গ্রুপের ম্যাচে ফ্রান্সকে রুখে দিয়েছে আইসল্যান্ড। প্রথমার্ধের পালসানের গোলে লিড নিয়ে বিরতিতে যায় আইসল্যান্ড। তবে বিরতি থেকে ফিরে দ্রুত দুই গোল দিয়ে এগিয়ে যায় ফ্রান্স। ম্যাচের তেষট্টিতম মিনিটে এনকুনকু ফ্রান্সকে সমতায় ফেরান। তার পাঁচ মিনিট পর অর্থাৎ ম্যাচের আটষট্টিতম মিনিটে মাতেতা জালের দেখা পেলে লিড পায় ফ্রান্স। জাতীয় দলের হয়ে এটি মাতেতার প্রথম গোল। তবে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি ফ্রান্স। সত্তরতম মিনিটে হেনসন গোল করে আইসল্যান্ডকে সমতায় ফেরান। শেষ পর্যন্ত ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় দুই দলকে। এই ড্রয়ের ফলে এখনই বিশ্বকাপের টিকিট নিশ্চিত হলো না ফ্রান্সের। অন্যদিকে এখনো সরাসরি বিশ্বকাপে খেলার আশা বাঁচিয়ে রাখলো আইসল্যান্ড। কাগজে কলমে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে জর্ডান। তার উপর চেনা আঙ্গিনায় অর্পিতা বিশ্বাসদের আতিথেয়তা দেয় তারা। এমন অনেক কিছুতেই পিছিয়ে থাকার ম্যাচে লাল সবুজের মেয়েরা দেখালো ভিন্ন কিছু। ছন্দ, গতি আর নান্দনিকতার মিশেলে নজর কাড়লেন, লিড আদায় করলেন শুরুতেই। যদিও শেষ সময়ে সমতায় ফেরে স্বাগতিকরা। এএফপি অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাইয়ে জর্ডানের আকাবা স্টেডিয়ামে ম্যাচটি ড্র হয়েছে এক এক ব্যবধানে। সুরভি আকন্দ প্রীতি বাংলাদেশকে এগিয়ে নেওয়ার পর জর্ডানকে সমতায় ফেরান মীরা জাররা।
বাংলাদেশ সময় রাত দশটায় শুরু হওয়া ম্যাচের তৃতীয় মিনিটেই প্রীতির গোলে লিড নেয় সফরকারীরা। বক্সের সামনে ফ্রি কিক নেন মামুনি চাকমা। প্রতিপক্ষের এক ডিফেন্ডারের গায়ে লেগে বল চলে আসে গোল মুখে, সেখান থেকে হেডে জাল পাঠান জাতীয় দলের এই ফরওয়ার্ড। জর্ডানের গোলকিপার রিনাতা আল বাদায়নিকে সহজেই পরাস্ত করেন তিনি। কদিন আগে সংযুক্ত আরব আমিরাতে সিরিয়ার বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জেতা ম্যাচেও গোল করেছিলেন প্রীতি। এগিয়ে যাওয়ার পর প্রতিপক্ষের রক্ষণে চাপ ধরে রাখে বাংলাদেশের মেয়েরা। ষষ্ঠ মিনিটে ম্যাচের প্রথম কর্নার আদায় করে তারা। মামুনির কর্নার কিক মেনে হচ্ছিল দূরের পোস্ট দিয়ে জালে ঢুকে যাবে, কিন্তু শেষ মুহূর্তে ফের কর্নারের বিনিময়ে বল ক্লিয়ার করেন জর্ডান গোলকিপার। দ্বিতীয় কর্নার থেকেও সুযোগ আসে, প্রতিপক্ষের বক্সে জটলার মধ্যে বল পেয়ে যান আরমাক থানা তুয়ে মার্মা। তবে শট নিতে কিছুটা দেরি করে ফেলেন এই মিডফিল্ডার। সতেরো মিনিটে জর্ডানের হায়া আবু আলীর দূরপাল্লার ফ্রি কিক সহজেই রুখে দেন বাংলাদেশের গোলকিপার মেঘলা রানী রায়। খানিক বাদে আবারও সুযোগ পান প্রীতি, তবে পোস্টের বাইরে বল মারেন তিনি। বিরতির এক মিনিট আগে প্রীতির দূরপাল্লার শট অনায়াসে গ্লাভস বন্দী করেন জর্ডানের গোলকিপার। শেষ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় বাংলাদেশ। বিরতির পরও আধিপত্য ধরে রেখে বাংলাদেশের মেয়েরা, তবে নিখুঁত আক্রমণ সেভাবে দেখাতে যায়নি। বল দখল এবং পাসিং ফুটবলে প্রতিপক্ষের চেয়ে এগিয়েছিলেন প্রীতি, আলপি ও মামুনি চাকমা চাকমারা। সত্তর মিনিটে আবারও প্রতিপক্ষের বক্সের সামনে ফ্রি কিক পায় বাংলাদেশ। মামুনি চাকমার শট এবার পোস্টের উপর দিয়ে চলে যায়। প্রথম গোলটিও এসেছিল এখান থেকেই। সাতাত্তর মিনিটে জর্ডানের ফরওয়ার্ড মীরা জাররার দূরপাল্লার শট তালুবন্দি করেন বাংলাদেশের গোলকিপার মেঘলা রানী। নির্ধারিত সময়ের এক মিনিট আগে নিজেদের ভুলেই গোল হজম করে বাংলাদেশ। মাঝ মাঠ থেকে উড়ে আসা বল রিসিভ করতে গিয়ে প্রতিপক্ষ ডিফেন্ডার লিন আবু হেলের পায়ে বল তুলে দেন অর্পিতা বিশ্বাস। বাংলাদেশ অধিনায়ককে কাটিয়ে লিন বল বাড়ান বক্সে। দলটি ফরওয়ার্ড মিয়া জাররা দৌড়ে এসে দারুণ ভলিতে মেঘলা রানীর মাথার উপর দিয়ে জাল বলে পাঠান। এক এক গোলে সমতায় ফেরে স্বাগতিকরা। আগামী সতেরো অক্টোবর চাইনিজ তাইপের বিপক্ষে প্রতিযোগিতার শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। তার দুই দিন আগে মুখোমুখি হবে জর্ডান এবং চাইনিজ তাইপে। অবশেষে ইতিহাস গড়ল কেপ ভার্দে। আফ্রিকার ছোট এই দ্বীপ দেশে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে ফুটবল বিশ্বকাপে। ঘরের মাঠে এসওয়াতিনিকে তিন শূন্য গোলে হারিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে তারা। আটচল্লিশ দলের বিশ্বকাপে একুশ দল টিকিট নিশ্চিত করেছে, বাকি রইল সাতাশটি দল। প্রায়ার ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত ঐতিহাসিক ম্যাচটি দেখতে গ্যালারিতে উপস্থিত ছিলেন কেপ ভার্দের রাষ্ট্রপতি জোসে মারিয়া নেভেস। প্রথমার্ধে গোল শূন্য থাকার পর দ্বিতীয়ার্ধে জালে ওঠে জ্বলে ওঠে স্বাগতিকরা। ডাচ বংশোদ্ভূত ফরওয়ার্ড লিভামেন্ত্রো গোল করে দলকে এগিয়ে নেন। কিছুক্ষণ পরেই উইলি সেমেদোর দারুণ ভলিতে আসে দ্বিতীয় গোল। যোগ করার সময় অভিজ্ঞ ডিফেন্ডার স্টপিরার গোলে ব্যবধান দাঁড়ায় তিন শূন্য। এরপরই মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে উৎসব মুখর উল্লাস। গত ম্যাচে কামেরুনকে হারিয়ে ডি গ্রুপের শীর্ষে উঠে কেপ ভার্দে। শেষ দুই ম্যাচে একটি জয় ছিল তাদের টিকিটের শর্ত। লিবিয়ার সঙ্গে তিন তিন গোলে ড্র করার পর এসওয়াতিনির বিপক্ষে আর কোনো ভুল করেনি তারা। দশ ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নিশ্চিত করল বিশ্বকাপের আসন। প্রায় সাড়ে পাঁচ লাখ জনসংখ্যার আটলান্টিক মহাসাগরের দ্বীপপুঞ্জ কেপ ভার্দে উনিশশো পঁচাত্তর সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এবং উনিশশো ছিয়াশি সালে ফিফার সদস্য পদ পায়। দু হাজার দুই সালে প্রথমবারের মতো বিশ্বকাপ বাছাইয়ে অংশ নিয়েছিল তারা, তবে সাফল্য আসেনি। পরে ধীরে ধীরে আফ্রিকান ফুটবলে নিজেদের শক্ত অবস্থান গড়ে তোলে কেপ ভার্দে। দু হাজার তেরো এবং তেইশ সালের আফ্রিকা কাপ অফ নেশনস উভয় আসরেই তারা পৌঁছেছিল কোয়ার্টার ফাইনালে। আফ্রিকার প্রথম দেশ হিসেবে প্রবাসী ফুটবলারদের দলে নেওয়ার সাহসী সিদ্ধান্ত নেন কেপ ভার্দে। তাদের বর্তমান স্কোয়াডে ডাচ, পর্তুগিজ, আইরিশ ও ফরাসি বংশোদ্ভূত একাধিক খেলোয়াড় রয়েছে। শেষ পর্যন্ত সেই প্রবাসী তারকারাই পূরণ করলেন দেশের স্বপ্ন। প্রবাসীদের হাত ধরেই বিশ্বকাপে কেপ ভার্দে। আন্তর্জাতিক ফুটবলের বিরতির পর প্রথম ম্যাচের আগেই সুখবর পেল বার্সেলোনা। চোট কাটিয়ে দলের সঙ্গে অনুশীলনে ফিরেছেন লামিনে ইয়ামাল এবং ফেরমিন লোপেজ। জিরোনার বিপক্ষে ম্যাচ সামনে রেখে সোমবার দলের সঙ্গে অনুশীলন করেছেন এই দুই ফুটবলার। কুঁচকির চোটের কারণে চলতি মাসে বিশ্বকাপ বাছাইয়ে স্পেনের দুটি ম্যাচ থেকে ছিটকে যান ইয়ামাল। অন্যদিকে গত মাসে পেশিতে চোট পেয়েছিলেন ফেরমিন লোপেজ। সেই চোটে তিন সপ্তাহের মতো তিনি ছিলেন মাঠের বাইরে। বার্সেলোনার আরেক খেলোয়াড় রাফিনিয়াও চোটে ভুগছেন। ইয়ামাল ও লোপেজ ফিরলেও এখনো চোট কাটিয়ে ফিরতে পারেনি ব্রাজিলিয়ান। ধারণা করা হচ্ছে এই সপ্তাহের শেষ দিকে তিনি সতীর্থদের সঙ্গে যোগ দেবেন। স্পেন দল থেকে আগে ভাগ্যে চলে আসা ফেররান তরেসও এই সপ্তাহে অনুশীলনে ফিরতে পারেন। তবে দানি ওলমো, গাভি, হুয়ান গার্সিয়া এবং মার্ক আন্দ্রে টের স্টেগেনের ফিরতে আরো সময় লাগবে। আন্তর্জাতিক ফুটবলের বিরতির আগে শেষ ম্যাচে সেভিয়ার মাঠে চার এক গোলে হেরেছিল বার্সেলোনা। আট ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে লা লিগায় দ্বিতীয় স্থানে আছে কাতালানরা। সমান ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে রিয়াল মাদ্রিদ। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বেলজিয়াম ও জার্মানির জয়ের রাতে ফ্রান্সকে রুখে দিল আইসল্যান্ড। শেষ সময়ের গোলে জয় হাতছাড়া অর্পিতাদের। প্রবাসীদের হাত ধরে ইতিহাস, প্রথমবারের মতো বিশ্বকাপে কেপ ভার্দে। চোট কাটিয়ে অনুশীলনে ফিরেছেন বার্সেলোনার দুই তারকা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।